হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ব্লগটা হচ্ছে দমদমিয়া লেক নিয়ে। সো গিয়েছিলাম দমদমিয়া লেকে। অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই লেকটি অবস্থিত হবিগঞ্জের চুনারুঘাট নালুয়া চা বাগানে এবং আশেপাশে সবুজ সমারোহ দেখতেই পাচ্ছ তোমরা। আশেপাশে প্রচুর চা বাগান আর রাস্তাটা মোটামুটি পিচ্ছিল ছিল, কারণ এর আগের দিন অনেক বৃষ্টি হয়েছিল। সো বৃষ্টি হওয়ার কারণে আসলে দেখতে পারে যে রাস্তাটা অনেক ডেঞ্জার অবস্থায় ছিল। আর বাইকে গেছিলাম, সো আমরা দুইটা বাইকে গেছিলাম, চারজন। আশেপাশটা অনেক সুন্দর। এখানে আসলে স্থানীয় বলতে লোকাল যে চা শ্রমিকরা আছে ওনারা থাকেন। আর এটি মূলত প্রথমে চুনারুঘাট বাজার থেকে, তারপর আপনি টমটমে করে যাবেন চণ্ডী, চণ্ডীর থেকে আপনি আমুবাগান, আমুবাগান হয়ে তারপর নালুয়া চা বাগানে যেতে হয়। সো আমরা যেহেতু বাইকে গেছিলাম, সো সেই জন্য এখানকার যে কস্টটা, সেটা ট্রান্সপোর্টেশন কস্ট, সে সম্পর্কে আমি কোনো আইডিয়া দিতে পারবো না। তবে হ্যাঁ, গুগল করলে অবশ্যই পেয়ে যাবেন। আর এই জায়গাটা আসলে বেসিকলি সাইকেল নিয়েই বাইকে করেই যাওয়াটা সবচেয়ে আমি মনে করি যে সেফ, কারণ আপনার যে আঁকাবাঁকা রাস্তাগুলো গেছে ওগুলো আসলে অনেকটাই দুর্গম। আর ওই যে খেলতেছে ছেলেরা, আসলে মাঠের মধ্যে খেলতেছে। পিছনের বাইক আছে, তো পিছনের বাইকে আমার আরও দুইটা ফ্রেন্ড, তারা মিরপুর থেকে আমার সাথে জয়েন হয়েছে। আর দেখতেই পাইতেছো গাইজ, আগের দিন বৃষ্টি দেওয়াতে রাস্তা অনেক কাদাযুক্ত, মানে খুবই সাইকেলটা আসলে অনেক সাবধানতার সহিত চালাইতে হয়েছে। তো এর আগের দিন আসলে বিষয়টা হয়েছে আমার মনটা খারাপ আছিল, এর লেগে হঠাৎ ভাবলাম যে নালুয়া চা বাগানের ভিতর দমদমিয়া লেকে যাই।
এই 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 আস্তে আমি
আর এই যে এই যে এই যে দেখো, এই জায়গাটায় কিন্তু সামনের বাইকটা গর্তের মধ্যে পড়ে গেছিলো, তারপর বাইকটা থামাইছে এই জায়গাত। আর এই সামনে আমার, আমি যে বাইকটাতে ছিলাম ওইটা হচ্ছে সামনের বাইকটায়। আশেপাশে শুধু চা বাগান আর চা বাগান।
বলার মতো না বন্ধু, তখন এক মানে অ্যাক্সিডেন্টের মুখোমুখি বন্ধু, তখন কি হয়েছিল?
মুখোমুখি, হ্যাঁ হ্যাঁ, অনুভূতি কষা মশা।
আবার যাত্রা শুরু হইলো এখান থেকে। তো আরও কিছুক্ষণ পরে আমরা আসলে রাস্তাটা ভুল করে যাই। তো রাস্তা ভুল করার পর আমরা অন্য আরেকটা রাস্তায় ঢুকি।
দাঁড়া রে, আমারে মাকড়সার জাল।
তো সেখানে আসলে স্থানীয় কিছু ছেলে পাই যারা মাদ্রাসায় পড়ে, তো তাদেরকে জিজ্ঞাসা করার পর তারা আমরা সঠিক লোকেশনটা দেয় যে এই রাস্তায় যাও, এই রাস্তায় গেলে পাইবা।
বাবারে কই আইছি বেটা? হ্যাঁ বন্ধু, আমরা এমার্জেন্সি আছি।
সামনে গিয়েই আমরা দুইটা ছেলে পাই, দেখবেন ভিডিওর মধ্যে।
দমদমিয়া লেকটা কোন দিকে? দমদমিয়া লেক
এই দুইটা বাচ্চারা আমরা জিজ্ঞাসি, তো তারা জিজ্ঞানোর পর তারা আমরা অনেক হেল্প করছে।
কোন দিকে যাইব? কোন দিকে যাইব?
বাচ্চা দুইটা অনেক কিউট।
কোন দিকে সহজ? সহজ কোন দিকে?
আচ্ছা, তো আসল কথা হইছে গিয়া যে জায়গায় আমরা গেছি ওই জায়গায় যাওয়ার পর আসলে মনটা অনেক ভালো হয়ে গেছে।
এদিকে সহজ, আপনি এদিকে রাস্তাটা দেখাও। যা বেশি পুরান লাগছে না। ওই যে সামনে রাস্তা পালিয়ে গেছি।
আশেপাশটা এত সুন্দর বলার মতো না। আপনারা যারা হবিগঞ্জের বাইরে থেকে আসবেন অবশ্যই এই জায়গাটা ঘুরে দেখবেন, খুবই সুন্দর একটা প্লেস।
বাবুরা আসো, দেখিয়ে দাও।
আর ওইখানে যাওয়ার পর আসলে অনেক গান বাজনা হইছে, কারণ আমরা ওইখানে গিয়া আমার বন্ধু যে বাইক ড্রাইভ করতেছে ও আসলে ভালো গান গায়।
ভালো আছে। কোন দিকে
এখানে গিয়ে আমরা কয়েকজনরে পাইছি যারা গিটার নিয়ে বসে আছে মাঠে।
বন্ধু?
তো আমরা একটু টুকটাক গান গাইলাম, দেখবেন ভিডিও লাস্টে গানের একটা ছোট ক্লিপ দিয়ে দিছি।
বাড়ির ওই বাড়ির উঠান টুটান দিয়া দিকে যাইতাছি রে। গাড়ি স্টেপ কাটবো।
আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই এই ভিডিওতে যদি বিশটার উপরে ভিউ আসে তো অবশ্যই নেক্সট ব্লগ নিয়ে আসবো। এই যে এখন আমরা দমদমিয়া লেকে আছি, আশপাশটা দেখেন কত সুন্দর। এই যে লেকটা, আমার পিছনে এই লেকটা, লেকে কিন্তু প্রচুর মাছ পাওয়া যায় এবং স্থানীয়রা ওই লেকের মধ্যে প্রচুর মাছ ধরে। তবে বাইরের যারা আসে তারা কিন্তু এইখানে মাছ ধরতে পারবে না। পিছনে বটগাছ, আর এই যে আমার বন্ধু গান গাইতেছে দেখলেন একটু আগে। আর এটা হচ্ছে এখন আমরা জাস্ট এন্ট্রি নিলাম, পাশে হচ্ছে ঝাউবন। তো ওভারঅল দিনটা ছিল আসলে মেঘলা, কারণ দুপুরের দিকে মেঘ হয়েছিল তো মেঘলা ছিল, আর বিকালে মেঘ আসিল না, যার কারণে আমরা ঘুরতাম পারছি ঠিকঠাকভাবে। আশপাশটা অনেক সুন্দর, আর বটগাছটা অনেক পুরনো, একশো বছর আগের পুরনো বটগাছ। এখানে এর সাথে একটা হিস্ট্রি জড়াই আছে। তো আমি আসলে হিস্ট্রিটার সম্পর্কে তেমন একটা আইডিয়া নাই, তবে এখানে ভূতের উপদ্রব, আপনারা যারা ভূত বিশ্বাস করেন, গোস্ট, এটা কিন্তু অবশ্যই লেকে আসলে মানে রাত্রির বারোটার পর দেখতে পাওয়া যায়। তো আমরা যেহেতু সন্ধ্যার পর আটটা বা সাতটা পর্যন্ত ছিলাম, সেজন্য আমরা এখানে ভূত টুত তেমন একটা কিছু দেখতাম পাইছি না। তবে স্থানীয়দের মুখ থেকে শুনছি এখানে আসলে রাত বারোটার পরে পেতনি আসে মাছ খাইতো লেকের পাড়ে, আর অনেকে নাকি দেখছে এখানে স্থানীয় যারা আছে। সো ভিউটা উপভোগ করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আহ, অপরূপ সৌন্দর্য, যারা প্রকৃতি প্রেমী তারা অবশ্যই এই সৌন্দর্যের প্রেমে পড়তে বাধ্য। অসম্ভব সুন্দর একটা জায়গা। আর অবশ্যই লাস্টের ক্লিপের গানটা উপভোগ করবেন। সবাইকে বাই বাই, টাটা। পরবর্তী কোনো ব্লগ ভিডিওতে দেখা হচ্ছে, ভালো থাকবেন।
খাঁচার ভেতর চিন পাখি কেনে আসে যায়, খাঁচার ভেতর চিন পাখি কেনে আসে যায়।